আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
ইরান এবার সৌদির উপরে খেপেছে। ইরানের সাথে সৌদির ভয়াবহ যুদ্ধ লাগতে পারে। ইরানের প্রেসিডেন্টকে হুমকি দিয়েছে তোদের প্রেসিডেন্ট। দুজনের মধ্যে চলছে তুমুল ঝগড়া। এমনকি দুদেশের মধ্যে যুদ্ধ লাগতে পারে। ইরানে হামলায় কাউকে আকাশসীমা বা ভূমি ব্যবহার করতে দেবে না সৌদি আরব। যুক্তরাষ্ট্রে হামলার শিকার কংগ্রেস সদস্য ইলহান। ইতালিতে জরুরি অবস্থা জারি। ভারতে বাবা বুল্লে শাহের মাজারে উগ্রবাদীদের হামলা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ইরানে হামলায় কাউকে আকাশসীমা বা ভূমি ব্যবহার করতে দেবে না সৌদি আরব। মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষাপটে ইরানের প্রেসিডেন্ট ও সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের মধ্যে এক গুরুত্বপূর্ণ ফোনালাপ হয়েছে। এই কথোপকথনে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান স্পষ্ট করেছেন, যে কোনো মূল্যে যুদ্ধ প্রতিরোধে যে কোনো প্রক্রিয়া বা উদ্যোগকে স্বাগত জানাবে তেহরান। রয়টার্স জানিয়েছে, মঙ্গলবার ২৭শে জানুয়ারি অনুষ্ঠিত এই ফোনালাপে দ্বিপাক্ষিক সম্পর্কের পাশাপাশি আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখার বিষয়ে দীর্ঘ আলোচনা হয়। ফোনালাপের একটি অন্যতম গুরুত্বপূর্ণ দিক ছিল সৌদি আরবের দৃঢ় অবস্থান। রিয়াদ তেহরানকে আশ্বস্ত করেছে যে ইরানের ওপর কোনো সম্ভাব্য হামলা চালানোর জন্য সৌদি আরবের ভূমি বা আকাশসীমা কোনো পক্ষকেই ব্যবহার করতে দেওয়া হবে না। সৌদি আরবের এই অবস্থানকে মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন হিসেবে দেখছেন বিশ্লেষকরা। এতে স্পষ্ট হয়েছে যে রিয়াদ তার প্রতিবেশী দেশগুলোর সঙ্গে উত্তেজনা কমিয়ে স্থিতিশীলতা নিশ্চিত করতে আগ্রহী। যুক্তরাষ্ট্রে হামলার শিকার কংগ্রেস সদস্য ইলহান। যুক্তরাষ্ট্রের মিনিয়াপোলিসে টাউন হল সভা চলাকালীন কংগ্রেস সদস্য ইলহান উমর এক আকস্মিক হামলার শিকার হয়েছেন। মঙ্গলবার ২৭শে জানুয়ারি সন্ধ্যায় উত্তর মিনিয়াপোলিসে আয়োজিত এই জনসভায় এক ব্যক্তি সিরিঞ্জের মাধ্যমে ইলহান ওমরের দিকে একটি অজ্ঞাত তরল পদার্থ স্প্রে করেন। তবে এই ঘটনায় তিনি শারীরিকভাবে আঘাতপ্রাপ্ত হননি এবং অত্যন্ত সাহসিকতার সঙ্গে সভা চালিয়ে গেছেন। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে এই চাঞ্চল্যকর তথ্য জানানো হয়েছে।
প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা গেছে, ইলহান ওমর যখন অভিবাসন সংস্থা আইসিই বিলোপ এবং হোমল্যান্ড সিকিউরিটি সেক্রেটারি ক্রিস্টি নোয়েমের পদত্যাগের দাবিতে বক্তব্য রাখছিলেন, ঠিক তখনই সামনের সারিতে থাকা এক ব্যক্তি হঠাৎ দাঁড়িয়ে তার দিকে তেড়ে আসেন। ৫৫ বছর বয়সী ওই আততায়ী একটি সিরিঞ্জ দিয়ে ইলহানের দিকে বাদামি রঙের তীব্র গন্ধযুক্ত তরল ছিটিয়ে দেন। উপস্থিত নিরাপত্তা কর্মীরা তাৎক্ষণিকভাবে ওই ব্যক্তিকে জাপটে ধরেন এবং পুলিশ তাকে তৃতীয় মাত্রার লাঞ্ছনার অভিযোগে গ্রেফতার করে কাউন্টি জেলে পাঠায়। ঘটনার পর সভাস্থলে আতঙ্ক ছড়িয়ে পড়লেও ইলহান ওমর শান্ত থেকে পুনরায় পোডিয়ামে ফিরে আসেন। তিনি উপস্থিত সমর্থকদের উদ্দেশ্যে বলেন, এই ধরনের ভীরু আচরণের কাছে তিনি মাথা নত করবেন না এবং মিনেসোটার মানুষ যে কোনো ভয়ভীতি মোকাবিলায় শক্তিশালী। ইতালিতে জরুরি অবস্থা জারি। ভয়াবহ ঘূর্ণিঝড় হ্যারির প্রভাবে সৃষ্ট প্রবল বৃষ্টিপাত ও ভূমিধসে বিপর্যস্ত হয়ে পড়েছে ইতালির দক্ষিণাঞ্চল। বিশেষ করে কালাব্রিয়া, সিসিলি এবং সার্ডিনিয়া অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতির পর সোমবার ২৭ জানুয়ারি ইতালি সরকার সেখানে এক বছরের জন্য জরুরি অবস্থা ঘোষণা করেছে। সিসিলির নিসেমি শহরে একটি বিশাল ভূমিধসের ঘটনায় এরই মধ্যে অন্তত ১৫০০ বাসিন্দা তাদের ঘরবাড়ি হারিয়ে বাস্তুচ্যুত হয়েছেন এবং জনজীবন মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। ইতালির নাগরিক সুরক্ষা মন্ত্রী নেলো মুসুমেসি জানিয়েছেন, ভূমিধসের গতি শহরের কেন্দ্রস্থলের দিকে অগ্রসর হতে থাকায় সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে সেফটি বাফার জোন ১০০ মিটার থেকে বাড়িয়ে ১৫০ মিটার করা হয়েছে। বর্তমানে এই ভূমিধস রেখা প্রায় ৪ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। নাগরিক সুরক্ষা বিভাগের প্রধান ফ্যাবিও সিসিলিয়ানো সতর্ক করে বলেছেন, ভূমিধস এখনও থামেনি, যার ফলে বাস্তুচ্যুত মানুষের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা রয়েছে। বিধ্বস্ত এলাকাগুলোতে প্রাথমিক সহায়তা, ধ্বংসাবশেষ অপসারণ এবং জরুরি পরিষেবা পুনরুদ্ধারের জন্য ইটালি সরকার জাতীয় জরুরি তহবিল থেকে ১০ কোটি ইউরো বরাদ্দ করেছে। ভারতে বাবা বুল্লে শাহের মাজারে উগ্রবাদীদের হামলা। ভারতের উত্তরাখণ্ডের মুসৌরিতে খ্যাতনামা সুফি কবি বাবা বুল্লে শাহের মাজার ভাঙচুর করেছে উগ্রবাদীরা। এই ঘটনায় মামলা করেছে পুলিশ। রোববার মুসৌরি কোতোয়ালি থানায় তিনজনের নামে এই মামলা নথিভুক্ত হয়। পুলিশ জানিয়েছে, ঘটনায় আরও ২৫ থেকে ৩০ জন অজ্ঞাত ব্যক্তি জড়িত থাকতে পারে। পুলিশের করা এফআইআর অনুযায়ী শনিবার গভীর রাতে উইনবার্গ অ্যালেন স্কুলের বালাহিসার এলাকার ভেতরে থাকা বাবা বুল্লে শাহের মাজারে হামলা চালানো হয়। অভিযোগে বলা হয়েছে, হারিওম, শিবায়ুন ও শ্রদ্ধা নামে তিনজন লোহার রড ও হাতুড়ি দিয়ে মাজারটি ভেঙে ফেলে। এ সময় মাজারে থাকা ধর্মীয় বইও নষ্ট করা হয়।
এ ঘটনায় ভারতীয় ন্যায় সংহিতা 2023-এর 196(1)(ক) ও 298 ধারায় মামলা হয়েছে। পুলিশ জানিয়েছে, বিষয়টি তদন্তাধীন রয়েছে। দেহরাদুনের এসএসপি অজয় সিং বলেন, মুসলিম সম্প্রদায়ের পক্ষ থেকে লিখিত অভিযোগ পাওয়ার পর মুসৌরি পুলিশকে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়েছে। ঘটনার সত্যতা নিশ্চিত করে সার্কেল অফিসার মনোজ আসওয়াল বলেন, গতকাল 24 তারিখে কিছু ব্যক্তি বাবা বুল্লে শাহের মাজারের ভেতরে প্রবেশ করে ভাঙচুর চালায়। এ বিষয়ে থানায় অভিযোগ পাওয়া গেছে।